বোর্ডটা কোনো কাজ করা না যায় তখন আপনি এটা নতুন, আচ্ছা কমপ্লিট করে ফেলছেন।
নতুন বোর্ড লাগাই দিব। আর্গন মেশিন ভাই, এই মেশিনটা আমি কমপ্লিট করছি দেখেন। হ্যাঁ, এই মেশিনটা কমপ্লিট। এই মেশিনটার প্রবলেম ছিল এই ওসিলেশন কার্ডটা খারাপ ছিল।
আচ্ছা,
এই কার্ডটা আমার যদি আমার এখানে কাজ করা স্পেয়ার বাস তাকে দিয়ে দিবার, কয় টাকা বিল কয় টাকা খরচ সব বলে দিব। এটা আমার কিনছিল নতুন মেশিন, কিন্তু মালটা ওরকম চালাইতে পারে না, বোর্ডটা ভালো না।
একদম নতুন। আচ্ছা
এই এটা গ্যারান্টি দিয়ে দিছি এক বছর, এটা টানা দশ নম্বর রড গালাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এক বছর অনেক বড়।
এমআইজি, হ্যাঁ এমআইজি একটা মিগ মেশিন। এই মেশিনটা হচ্ছে এক কার ফ্যাক্টরির থেকে আইছে। মেশিনটা হচ্ছে বোর্ডটা কাস্টমারে কয় কি আমি এটা রিপেয়ারিং করবো না, রিপেয়ারিং করবো না, তাহলে এই ক্ষেত্রে নতুন লাগাবে, নতুন এই বোর্ড।
আচ্ছা,
এই বোর্ডে একটা কমপ্লিট নতুন লাগে আমরা চার হাজার সাড়ে চার হাজার টাকা বিল নিছি, সাড়ে চার হাজার টাকা বিল।
সেক্ষেত্রে সাড়ে চার হাজার টাকা। এই মেশিনটার দাম কত হতে পারে?
এই মেশিনটার দাম বর্তমানে পঁচিশ হাজার টাকা। জেটেক্স সেভেন চারশো, এটাও কাজ করছি।
আচ্ছা
মিলার ব্র্যান্ড, এই মেশিনও রিপেয়ারিং করছি আমরা। এই এই মেশিনগুলো আমরা রিপেয়ারিং করছি, এটিও আমাকে রেডি, এটা রিল্যান্ড ব্র্যান্ডের মেশিনের রিপেয়ারিং করছি।
আচ্ছা
তাই এগুলো সব মেশিন রেডি করা। আমাদের মেশিন যেগুলো রেডি থাকবে সব উপরে রাখানো হবে।
আচ্ছা
ওভেন্স কোম্পানি, এটা হলো আপনার একটা মিগ মেশিন।
আচ্ছা, ওয়াও।
এই মেশিনটা আমরা এই যে বোট লাগাই দিব, এই বোটটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবারও সুলতান ওয়েল্ডিং হাউজে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মেশিন দেখা যাচ্ছে। আসলে এই ধরনের মেশিন দিয়ে কী কাজ করা হয় আর এই ধরনের মেশিন দিয়ে কী কাজ করবে আজকে সম্পূর্ণ ডিটেলস কথা বলবো। আর মেশিন যেহেতু খোলা রয়েছে এই সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস কথা বলবো। আর এসবে যিনি আছে মোহাম্মদ আলামিন ভাই, আলামিন ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মেশিনগুলো খোলা কেন ভাই?
মেশিনগুলো খোলা বলতে গেলে ভাই এই মেশিনগুলো কাজ করছি, এটা সার্ভিসিং করি তো, পাশাপাশি এই জন্য খোলা রাখছি যাতে কাস্টমারকে দেখাইতে পারি কি কি মেশিন সার্ভিসিং করলাম, কি কি পার্টস লাগাইলাম, এই উপলক্ষে মেশিনগুলো খোলা।
আচ্ছা আচ্ছা, খোলা আছে। আচ্ছা আচ্ছা, এই জন্য খুলে রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে এগুলো আমাদের একটু বলেন যে আসলে কোনটা কি কি কাজ করা হয় বা কোনটা।
এই মেশিনটা হলো যে আপনার আর্গন এবং বাংলা কম্বাইন কম্বাইন মেশিনটা।
হ্যাঁ
এই মেশিনটা অনেকদিন পড়া ছিল, দেখেন পার্টসগুলো একবারে হ্রাস পড়ে গেছে গা, হ্রাস পড়ে গেছে।
আচ্ছা
এখন এই জায়গা হচ্ছে কি, এই পাশ মেশিনটাকে সার্ভিসিং দেখবো, যদি সার্ভিসিং অ্যাকুরেট হয় এই সকেট টকেট সব লাগাবো, লাগানোর হ্যাঁ এই সকেটগুলো দেখেন নাই, এই সকেটগুলো নাই, এই সকেটগুলো নতুন ফিটিং করবে।
আচ্ছা, এই যে সকেটগুলো, আচ্ছা
এগুলো আমাদের কাছে স্পিয়ার নিতে পারবো কাস্টমার চাইলে।
একদম নতুন।
হ্যাঁ নতুন এসটি চপারটা খারাপ লাগাই দিব। এই বোর্ডটা আগে রিপেয়ারিংয়ের চেষ্টা করবো, যদি রিপেয়ারিংয়ে না হয় তো নতুন লাগাই দিব, ঠিক আছে?
আচ্ছা, যদি বোর্ডটা কোনো কাজ করা না যায় তখন আপনি এটা নতুন বোর্ডটা লাগিয়ে দিবেন।
হ্যাঁ নতুন বোর্ড লাগাই দিব। হ্যাঁ আমাদের এখানে বোর্ড খুবই কমই লাগাই, আমরা নতুন লাগাই সার্ভিসিং করতে পারি, সার্ভিসিং করে দিব।
আচ্ছা আচ্ছা,
সার্ভিসিংয়ে কমপ্লিট হইলে মাল কাস্টমারে ডেলিভারি দিয়ে দিব।
সেক্ষেত্রে এটার মানে বোর্ডটার কীরকম প্রাইস হতে পারে কি বলা যায় নাকি?
বোর্ডটা নতুন যদি কাস্টমার আমার থেকে নেয় তাহলে এটার দাম হতে পারে চার চার হাজার বা পঁয়ত্রিশশো এরকম রেট হবে,
চার থেকে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা হতে পারে আর কি।
চার হাজার টাকা হ্যাঁ হতে পারে,
আচ্ছা, মানে দাম কম বেশি হতে পারে আর কি।
কাম দাম কম বেশি হতে পারে।
আচ্ছা, আর এই যে এইগুলো যে লাগাবেন এগুলোর জন্য আলাদা এক্সট্রা।
হ্যাঁ এগুলো অ্যাক্সেসরিজগুলো দেখানো আছে, এই জায়গায় যদি কাস্টমারের লাগে নিতে পারবো। আমার এখানে সার্ভিসিংয়ের জন্য আসলে এরকম সকেট টকেট নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমপ্লিট করে ফেলছেন।
এটা একটা আর্গন মেশিন ভাই, এই মেশিনটা আমি কমপ্লিট করছি দেখেন। হ্যাঁ, এই মেশিনটা কমপ্লিট। এই মেশিনটার প্রবলেম ছিল এই ওসিলেশন কার্ডটা খারাপ ছিল, এই কার্ডটা কিন্তু খোলানো যায় দেখেন।
আচ্ছা আচ্ছা
এই কার্ডটা নতুন লাগছে, নতুন লাগে মালটা রেডি করছি, মাল ওকে আছে এটা।
আচ্ছা, ওকে আছে এখন, মানে এটি সমস্যা ছিল।
হ্যাঁ, এটা ওকে আছে, এটাই প্রবলেম ছিল।
আচ্ছা, অনেক তো কাস্টমার দেখা যায় কি আসলে যারা সার্ভিস করে তারা তো আসলে কি খুললো কি লাগালো আসলে অনেকে কিন্তু জানে না।
হ্যাঁ, আমরা কাজ করলে স্পেয়ার পার্টস কাস্টমারে দিয়ে দিব।
আচ্ছা,
কাস্টমার যদি আমার এখানে কাজ করা স্পেয়ার পার্টস তাকে দিয়ে দিব, আর কয় টাকা বিল, কয় টাকা খরচ সব বলে দিব।
এটা কি কাজ ক্ষেত্রে কাজের আগেই বলে দিবেন নাকি না কাজ করার?
কাজের আগে কাজ মানে আনলো, আনার আগে আমরা চেক দিব মেশিনে কি প্রবলেম, কি পার্টস লাগবে, কাস্টমারের পার্টস দেখাবো।
আচ্ছা আচ্ছা
দেখানোর পরে পার্টস যদি বলে যে ভাই হয় টাকা কাজ করবো, তাই পার্টস লাগায় কাজ করে দেবো, না হলে মাল ফিটিং করে রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনার কাজে একটা ধরার আগে আপনি এটা দেখবেন, চেক করবেন যে কি কি সমস্যা হয়েছে, তখন আপনি কাস্টমারকে বলবেন যে এটা প্রায় দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার যাই লাগুক, হ্যাঁ যে সমস্যাগুলো তখন কাস্টমার যদি তারা ঠিক করতে চায় তখন আপনি এইগুলো কাজটা নিয়ে নেন।
হ্যাঁ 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 যাই লাগে, হ্যাঁ হ্যাঁ ঠিক করে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা নতুন মেশিন কাস্টমারে কিনছিল, নতুন মেশিন, কিন্তু মালটা ওরকম চালাইতে পারে না, বোর্ডটা ভালো না।
একদম নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে এই বোর্ডটা নতুন ফিটিং করছি। এই বোর্ডটা দিয়ে এখন মাস কাস্টমারের মেশিন চালাইতে পারবো, টানা ওয়েল্ডিং করতে পারবো।
এটা কি মেশিন, মানে কি কাজ করা যায়?
এটা হলো এমএমএ মেশিন।
M M M machine.
হ্যাঁ, এমএমএ মেশিন দশ নম্বর রড ইউজ করতে পারে না, বারো চোদ্দো নম্বর রড ইউজ করতে পারে। যেই বোর্ড অরিজিনাল ছিল, এই বোর্ডটা কিন্তু অরিজিনাল ছিল, কত বড় বোর্ড, কিন্তু লাগাইছি কিন্তু একটু ছোট, কিন্তু ছোট হইলেও অনেক হেভি ডিউটি।
আচ্ছা আচ্ছা, অনেক বড়, ছোট। আচ্ছা,
এটা গ্যারান্টি দিয়ে দিছি এক বছর, এটা টানা দশ নম্বর রড গালাইতে পারবো, এক বছর গ্যারান্টি থাকবে।
এক বছরের গ্যারান্টি থাকছে আপনার।
আমাদের প্রত্যেকটা সার্ভিসিংয়ে গ্যারান্টি আছে।
আচ্ছা,
আমরা যে কোনো মেশিন সার্ভিসিং করলে এক মাস ফুল গ্যারান্টি দিই, আর পজিশন বুঝে আমরা এক বছরও গ্যারান্টি দিই।
প্রতিটা। আচ্ছা, এক বছরের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টির কোনো শব্দ নেই, ওয়ারেন্টি নেই, ফ্রি, এক টাকা লাগবে না।
এক বছরের ওয়ারেন্টি না, গ্যারান্টি যেটা দেখবো সার্ভিস পুরো ফ্রি, এক টাকাও লাগবে না সার্ভিসিংয়ে।
আচ্ছা
এই যে এটা হলো, এটা ছিল এটার বোর্ড, এটাও রেডি করে দিছি, কাস্টমার স্পেয়ার রেখে দিব, নতুন একটা বোর্ড লাগাই দিচ্ছি, এটা টানা ওয়েল্ডিং করবো।
আচ্ছা
এটা হলো একটা মিগ মেশিন ভাই, এমআইজি।
আচ্ছা, ওই ভাই অনেক বড়।
হ্যাঁ, এমআইজি একটা মিগ মেশিন। এই মেশিনটা হচ্ছে এক কার ফ্যাক্টরির থেকে আইছে, এটা আমরা কমপ্লিট করছি, রেডি আছে এটা, এটা কালকে ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে আসছে? এটা
এটা আসছিল ভাই যেন হলো ডগিয়ারের থেকে, ওই যে ম্যাগনা।
ম্যাগনা থেকে আসে।
হ্যাঁ, ম্যাগনা থেকে আসছে এটা।
এই মেশিনটা কি সমস্যা ছিল? এটা
এটা প্রবলেম ছিল পাওয়ার সাপ্লাই বোর্ডে, পাওয়ার আসতো না, ওই টু টোয়েন্টি মেশিন ফোর ফোরটিতে লাইন দিছিল, এই কারণে শর্ট সার্কিট হয়ে গেছে।
পাওয়ার সাপ্লাই। আচ্ছা, মানে এই এত বড় মেশিনও আপনি ঠিক করতে পারেন?
হ্যাঁ, এত বড় মেশিন আমরা ঠিক করতে পারি।
এটা সম্পূর্ণ অ্যাক্সেসরিজগুলো আপনার কাছে আছে।
এটা সব অ্যাক্সেসরিজ আমার কাছে স্পেয়ার পার্টস আছে, যেমন এটার মাদার বোর্ড এটা, এটার মাদার বোর্ড এটা, হ্যাঁ এটার মাদার বোর্ড এটা, হ্যাঁ এটার বোর্ডগুলো আমাদের কাছে স্পেয়ার আছে, সম্পূর্ণ বোর্ড আছে।
আচ্ছা, এটার মাদারবোর্ড এটা। আচ্ছা, সম্পূর্ণ যেটা চায় সেটা দিতে পারবেন।
আর এখানে আর একটা মেশিন দেখেন, এই যে মেশিনটা হচ্ছে বোর্ডটা কাস্টমারে কয় কি আমি এটা রিপেয়ারিং করবো না, রিপেয়ারিং করবো না, তাহলে এই ক্ষেত্রে নতুন লাগাবে, নতুন এই বোর্ড, এই বোর্ডেই বসে দেখা যায় এই বোর্ডটা আমি একটা দাম ধরে রাখছি, এই বোর্ডটার দাম হচ্ছে চার হাজার টাকা, এই বোর্ডটা ধরছে এক হাজার টাকা, তো তিন হাজার, এটা কিনে নষ্ট বোর্ডটা কিনে নিয়েছে এক হাজার টাকা দিয়া, এটা আবার রিপেয়ারিং করে আমি আরেকজনকে দিয়ে দিব, আর হ্যাঁ নতুন বোর্ড দিয়ে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে কি বেশি অ্যামাউন্ট খরচ হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, ও মানে আপনি বোর্ডটা কিনে নিয়েছেন, নষ্ট বোর্ডটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বোর্ডটা দিয়ে দিয়েছেন, তাহলে তাহলে তো আপনারও লাভ হলো, কাস্টমারও লাভ হলো, মানে দুই দিক থেকে।
হ্যাঁ, কাস্টমারও লাভ হলো।
সে বোর্ডটাও কিন্তু হিসাবে সে যদি না বিক্রি করতো তাহলে কিন্তু সে ফালায় রাখতে বাসায়, তার মানে এটা দিয়ে এম এম দুইশো
হ্যাঁ, এম এ দুই দুশো এম এম এ, এটা তো টানা ওয়েল্ডিং করতে পারবো।
টানা ওয়েল্ডিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা রিলেন মেশিন, এটা কিন্তু রিলেন অরিজিনাল টিগার কম্বাইন।
রিল্যান্ড।
এই মেশিনে মাদার বোর্ড লাগাইছি আজকে একটা।
আচ্ছা, এস এম।
হ্যাঁ, সেই এই বোর্ডটাই নতুন লাগিয়ে কমপ্লিট করছি এই মেশিন। এই মেশিন ওকে আছে।
আচ্ছা, ওকে আছে,
এই বোর্ডটা কমপ্লিট নতুন লাগিয়ে আমরা চার হাজার সাড়ে চার হাজার টাকা বিল নিছি, সাড়ে চার হাজার টাকা বিল।
সাড়ে চার হাজার টাকা। এই মেশিনটার দাম কত হতে পারে?
এই মেশিনটার দাম বর্তমানে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা অরিজিনাল রিলেন।
পঁচিশ হাজার টাকা। তার মানে অরিজিনাল। আর আপনার মেন তো এটাই, মানে সাড়ে চার হাজার টাকা দিয়েই কিন্তু একটা একদম পঁচিশ হাজার টাকার মেশিনটাকে আপনি ফুললি কমপ্লিট করে ফেললেন।
এই বোর্ডটাই মেন, এটা মাদার বোর্ড। এই বোর্ডটা নতুন ফিটিং করছে এই মেশিন, কমপ্লিট করে দিছি। এই সুইচ লাগাইছি, এই সুইচ লাগাইছি, তারপরে যে এই বোর্ড নতুন ফিটিং করছে, এটা কম।
তার মানে অনেকে নবাবপুরের দিকে অনেক চিন্তা করে যে আসলে একটা সার্ভিস করাতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, সেক্ষেত্রে একটা পঁচিশ হাজার টাকার মেশিনে যদি চার হাজার টাকা খরচ হয়, তার মানে তো আপনি যেহেতু একটা মাদারবোর্ড হলো মেন, যে কোনো একটা বডির মাদারবোর্ড যদি থাকে সেটা।
হ্যাঁ মাইন। এই মাদার বোর্ডগুলো আমার কাছে স্পিয়ার আছে, কাস্টমারে যদি আসে যে ভাই আমি রিপেয়ারিং করুম না নতুন নিব, আমি দিতে পারব।
আচ্ছা
সব ধরনের মেশিনের মাদার বোর্ড আমার কাছে। এইখানে এদিকে ক্যামেরাটা ধরেন অনেক বড় বড় মেশিন, এটা কিন্তু একটা সিবিআরের অনেক বড় মেশিন, চারশো এম জেড এক্স সেভেন চারশো, এটাও কাজ করছি, এগুলোও কাজ করছি, রেডি আছে।
আচ্ছা আচ্ছা
এই যে পাওসান এই মেশিনেও কাজ করছি, এগুলা কিন্তু জাপানি মেশিন, মিলার ব্র্যান্ড, এই মেশিনও রিপেয়ারিং করছি আমরা।
আচ্ছা, মানে বাইরে যত মেশিনগুলো আপনি রিপেয়ারিং করেন, মানে এই মেশিনগুলো।
বাইরের যত মেশিন আছে সব আমরা রিপেয়ারিং করে থাকি, ঠিক আছে। এই যে এই মেশিনগুলো আমরা রিপেয়ারিং করছি, এটিও আমগো রেডি, এটা রিল্যান্ড ব্র্যান্ডের মেশিনের রিপেয়ারিং করছি।
আচ্ছা,
অনেক অসংখ্য মেশিন আছে আমাদের এখানে রিপেয়ারিং করা।
এখানে মূলত আপনাদের সার্ভিসিং, মানে আজকে।
আমাদের মেন কাজ হচ্ছে সার্ভিসিং, পাশাপাশি নতুন পার্টস বিক্রি করা, পাশাপাশি নতুন মেশিন বিক্রি করা, এই হলো আমাদের কাজ।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সব স্পিয়ার পার্টস, আর দেন এগুলো সব মেশিন রেডি করা। আমাদের মেশিন যেগুলো রেডি থাকবে সব উপরে রাখানো হবে।
আচ্ছা আচ্ছা,
দেন এই মেশিনটা দেন একবারে ঝঙ্কার পড়ে গেছে, এই মেশিনটা রেডি করে দিব।
রেডি করে ফেলবেন।
হ্যাঁ, এটার বিল সাড়ে চার হাজার টাকা, এটা মেশিন রেডি হবে।
আচ্ছা, মানে কাস্টমার যদি ভাঙ্গা চূড়া একদম কিছু মানে আছে খালি অস্তিত্ব, সেটাকে আপনি জীবিত করে ফেলবেন।
হ্যাঁ, এটাও রেডি করে যেতে পারবো। এই যে একটা দেন রিল্যান্ডের মিগ মেশিন, এটাও কমপ্লিট করা, এটাও নিয়ে যেতে পারবো।
আচ্ছা, নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
মানে এই ধরনের মেশিনগুলো যদি সার্ভিস করতে হয় মানে কত টাকা একটা খরচ হয়?
এইসব মেশিনগুলো যদি একদম বড় ধরনের প্রবলেম হয় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা বিল আসে, বড় ধরনের প্রবলেম।
হ্যাঁ, বড় ধরনের প্রবলেম। আর একটা মেশিনের দাম কত? এটা ষাট হাজার টাকার মেশিনের প্রাইস, সেই ক্ষেত্রে আপনার পাঁচ ছয় হাজার টাকার মধ্যে আপনি কমপ্লিট, একের বড় ধরনের সমস্যা।
এই মেশিনের দাম হচ্ছে ষাট হাজার টাকা। হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা রিপেয়ার। হ্যাঁ, বড় ধরনের প্রবলেম হলে পাঁচ ছয় হাজার টাকা রিপেয়ারিং হয়।
তার মানে রিপেয়ারিং করলে এটা কি মানে ভালো টিকবে? মানে অনেকে।
হ্যাঁ, ভালো টিকবে, আমরা রিপেয়ারিং করলে গ্যারান্টি দিয়ে দিব, রিপেয়ারিং করলে গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা,
এই যে একটা মেশিন আছে ওভেনজের, ওভেন্স কোম্পানি, এটা হলো আপনার একটা মিগ মেশিন।
ওভেনজা। আচ্ছা, ওয়াও।
এই মেশিনটা আমরা এই যে বোর্ড লাগাই দিব, এই বোর্ডটা খারাপ, এই বোর্ডটা কাস্টমারে আনে নাই, বোর্ডটা ছিল না, এই বোর্ডটা নতুন ফিটিং করবো আমরা।
আচ্ছা, বোর্ডটা ছিলই না।
না, বোর্ডটা কোনো মিস্ত্রির কাছে তো দিছে, খুলে রেখে দিছে, খুলে রেখে দিছে।
আচ্ছা, খুলে রেখে দিছে। তো এটা যে
অনেক জায়গায় আছে কাজ দেয়, কাজ দিলে যখনই মালটা রিটার্ন আনে কাস্টমার যাতে বৈশা থেকে মালটা ফিটিং করে রিটার্ন আনে, না হলে দেখেন এরকম প্রতারিত হইতে হইব।
আচ্ছা, এরকম মানে মেশিনে থেকে বোর্ডটাই খুলে ফেলছে, সে জানেই না।
খুলে ফেলে রেখে দিছে, জানাই না।
তাহলে এরকম ধরনের প্রতারণা আসলে যে করবে, মানে আপনারা কিভাবে মেশিনটা রাখেন যে আসলে?
এখন হচ্ছে কি, একটা মেশিন ধরেন আমাদের এখানে আসলে আমরা মেশিনগুলো কাস্টমারের সামনে খুলবো, কি আছে না আছে দেখে এরপরে কাস্টমার এস্টিমেট দেবো।
আচ্ছা, খুলবেন। আচ্ছা
আবার যখন মেশিন আমার থেকে নিয়ে যাবো কাস্টমারের সামনে গো কি কি মাল দিছিলেন, কেমনে কি আসিল, দেখেন ছবি তুলছিলেন, ওরকম সব আছে কিনা দেখে বুঝে নিয়ে যান। আর আমাদের এখান থেকে রিটার্ন হয় না, আমরা সব মাল রেডি করে দিতে পারি।
আচ্ছা, কি সম্বল রেডি করে দিতে পারেন, মানে আপনাদের এখান থেকে ফেরত যাওয়ার কোনো ই নাই।
আমরা সব মাল রেডি করে দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে ফেরত যাওয়ার কোনো অপশন নাই। এই দেখেন, এই এক মেক, এটা কত বড় মেশিন, এই মেশিনও রেডি করছি, এগুলো মেশিন রেডি, এই মেশিন রেডি, এই মেশিন রেডি, এগুলো সব রেডি করা মেশিন।
আচ্ছা, এই মেশিনটা রেডি করে ফেলছেন। আচ্ছা, একদম বড় বড় মেশিন, এক মানে যত ধরনের সার্ভিসগুলো আছে আপনি আসলে এই ধরনের সার্ভিসগুলো কিন্তু আপনি করে থাকেন।
হ্যাঁ, সব বড় বড় মেশিন।
আসলে মূলত যারা আসলে
হ্যাঁ, আমরা এখানে আসলে সার্ভিসিং মেশিন চেক করে দেবো, ওয়েল্ডিং করবো। আমাদের এখানে গ্যাস সিলিন্ডারও আছে।
গ্যাস সিলিন্ডারও আছে।
হ্যাঁ, আমাদের এখানে আনলে মেশিন আমরা গ্যাস দিয়ে চেক করে দিব।
আচ্ছা, অনেক ক্ষেত্রে আছে দেখা যায় অনেকে মেশিন নিয়ে আসবে না, আপনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠালো যারা ঢাকার বাইরে থাকে, সেই ক্ষেত্রে তারা কিভাবে বুঝবে যে আপনি এই ধরনের পার্টসগুলো ঠিক করছেন, এই ধরনের আপনি কি ভিডিও কলের মাধ্যমে?
কুরিয়ারে যারা মাল পাঠাইবো তাদের মেশিন আসবো, কি পার্টস প্রবলেম আমরা ছবি তুলবো, ওই যে পার্টসগুলো লাগবে পার্টস ছবি তুলে কাস্টমারে পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
যখন সে রেডি করতে বলবো, ওই পুরান পার্টসগুলো আমরা একটা বক্সে বইরে আবার তার সাথে ব্যাক করে পাঠাই দিব,
ওহা, মানে আপনি তাদের পুরনো পার্টসগুলো আপনি ফেরত দিয়ে দিবেন।
ফেরত দিয়ে দিব।
সেক্ষেত্রে যে সার্ভিস চার্জটা আছে আপনারা কীরকম একটা সার্ভিস চার্জ নিয়ে থাকেন মূলত?
সার্ভিস চার্জ যেমন ধরেন একটা মেশিন যদি বিল হয় বারোশো টাকা, ঠিক আছে, ওই মেশিনের পার্টস সে পাবে।
আচ্ছা আচ্ছা
একটা মেশিনের বিল যদি পাঁচশো টাকা হয়, এটার পুরান পার্টসও সে পাবে।
আচ্ছা, মানে আপনি মূলত এখানে যেগুলো পার্টস লাগান সে বাদ দিয়েও মানে দেখা যায় আপনার একটা সার্ভিস চার্জ থাকে। অনেকে প্রশ্ন,
দেখেন ভাই, জায়গায় অনেক ছোট ছোট গিনি গিনি পার্টস আছে, দেখেন এটা কিন্তু একটা কমপ্লিট নতুন বোর্ড।
আচ্ছা
এই পার্টসও যদি লাগে এটা আমি কাস্টমারের ব্যাগ দিয়ে দিব।
পুরো ফুল এই পার্টসগুলো আপনার?
এটা আমার আমানত না, এটা তার আমানত।
আচ্ছা আচ্ছা, অনেকে একটা প্রশ্ন করতে পারে হয়তো বা আমি হয়তো এটা আগেই বলতেছি যে দেখা যায় আপনার পার্টসের বাদ দিয়েও যদি আপনার একটা সার্ভিস চার্জ থাকতে পারে সেক্ষেত্রে আপনার
কথা বলছেন ভাই, এটা দিয়ে দিব। সার্ভিস চার্জ বলতে গেলে একটা মেশিন আমরা যদি খুলি, চেক করি বা রেট দেই, ওই ক্ষেত্রে দেখা যায় একটা মেশিন দুইশো টাকা মেশিন চার্জ দেয়, পাঁচশো টাকা অনেকে চার্জ দেয় মেশিন ক্ষেত্রে ছোট রেট।
আচ্ছা আচ্ছা মেশিন ক্ষেত্রে বুঝে, মানে আসলে ছোট মেশিনেতে একটা আমি এটা পাঁচশো টাকা রেট ধরলাম আর
অনেক ক্ষেত্রে আমরা মেশিন ফ্রিও দিয়ে দিই, কেলে আর কাজ সবসময় করি, এই দুইশো চারশো টাকা বিল কীভাবে চাবো।
আচ্ছা, বুঝতে পেরেছি। ভিউয়ার্সরা, আসলে আমরা সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু জানার চেষ্টা করেছি একদম খুঁটিনাটি করে, নেগেটিভ পজিটিভ যত ধরনের কথাগুলো ছিল আসলে আলামিন ভাইয়ের থেকে আমরা জানার চেষ্টা করেছি। আসলে একটা মেশিন খোলার পরে যে আসলে কীভাবে সে সার্ভিস করে, কত টাকা সার্ভিস লাগতে পারে, একটা মাদারবোর্ড বা একটা বোর্ড একটা পার্টস কত টাকা লাগতে পারে, সম্পূর্ণ একটু জানার চেষ্টা করেছি,
আমাদের এখানে দেখেন মাল্টি বোর্ড আছে। আমাদের এখানে কোনো মেশিন আসলে সব মেশিন আমরা ইনভার্টারের জগতে যে কোনো মেশিন আমরা ভালোভাবে চেক করে কাজ করে দিই।
চেক করা যায়। আর পাশাপাশি দেখেন সব ধরনের মেশিন কিন্তু এখানে সার্ভিস করা হয়। এখানে কিন্তু আসলে ছবিগুলো আছে, আসলে আমরা একটা নিয়ে ভিডিও দিলাম যে আপনারা আসলে সব ধরনের মেশিনগুলো কিন্তু সার্ভিস করতে পারবেন। এখানে ফগার মেশিন আছে, ওয়েল্ডিং মেশিন আছে, গ্যানিং মেশিন আছে, আপনারা গাছ কাটার মেশিন আছে, সব ধরনের এ টু জেড মেশিনগুলো কিন্তু আপনারা সার্ভিস করতে পারবেন। কারণ ভাইদের এখানে কিন্তু সব ধরনের সার্ভিসিং, মানে এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু মেশিনের পার্টস রয়েছে, সম্পূর্ণ কিন্তু ই রয়েছে।
হোল্ডারটা দাও, ওয়েল্ডিং করে দেখাই দিই,
এখানে আসলে যারা এই ধরনের মেশিন সার্ভিস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন।
হোল্ডারটা দাও রাহাত। আর আমাদের এখানে দেখেন আমরা যে চেক করবো ওয়েল্ডিং মেশিন, হ্যাঁ ওয়েল্ডিং মেশিন চেক করে দেব।
আলামিন ভাই, আচ্ছা ওয়েল্ডিং মেশিন চেক করে দিবেন, মানে আসলে যে আচ্ছা
আমাদের এখানে ওয়েল্ডিং মেশিনে যে কানলে প্রত্যেকটা মেশিন আমরা ওয়েল্ডিং এরকম চেক করে দেব।
আচ্ছা যেহেতু আমরা ওয়েল্ডিং মেশিনটা আমরা আজকে চেক করবো যে আসলে এখানে ভাই কিন্তু যেটা ঠিক করছে এটা দিয়ে আর কি একটু
দেখেন এইগুলো কিন্তু অনেক মোটা রড, আমরা এই চিকন রড না মোটা রড দিয়ে ইউজ করে চেক করে দেবো।
এই ছোট মেশিন দিয়ে, এই একটা ছোট মেশিন দিয়ে অলরেডি কিন্তু আমরা চেক করতেছি।
হ্যাঁ, ছোট মেশিন দিয়ে
ও
এরকম একটা দুইটা তিনটা চারটা রড কাস্টমারের গালায় আনতে চেক করে নিতে পারবো, চেক করে নিতে পারবো।
চেক করে নিতে পারবে। আচ্ছা, ধরেন আপনি সার্ভিস করে দিয়েছেন, তার এখানে গিয়ে নষ্ট হয়ে গেল, আবার হতে পারে দেখা যায় গাড়ি দিয়ে গেছে হয়তো বা ঝাঁকি খাইছে,
ওই ক্ষেত্রে গ্যারান্টি আছে। কোনো কানেকশন লুজ হলে হয়তো আমার লাগে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে কথা কইবো, আমি দেখাই দিব কানেকশনগুলো কীভাবে কি আসে বিষয়, না হলে মাল পাঠাইবে, আমরা ফ্রিতে করে দেবো।
দেখাই দিবেন। আচ্ছা আচ্ছা, তাই আলামিন ভাই আপনি একটু শপে আসার জন্য লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে আমার দুইভাবে আসতে পারবো, আমার দোকান দুইটা, একটা কার্বন গলিতে দুইতলায়, আর একটা দোকান হচ্ছে নবাবপুর টাওয়ারের পাশে হোটেল রূপার নিচতলায় সুলতান ওয়েল্ডিং হাউস, একশো বিরানব্বই হোল্ডিং নং,
আচ্ছা আচ্ছা, হোল্ডিং নম্বর মানে ওই আপনার ওই পাশে একটা বিল্ডিং আছে, ওইটার নাম কি যেন, হাসিনা ইয়াসিন মার্কেটের যে গলিটা,
হাসিনা ইয়াসিন মার্কেটের এখান থেকে গলি দেও ভিতরে কার্বন গলি, নবাবপুর টাওয়ারের পাশে হলো হোটেল রূপা মার্কেটে, মার্কেটের নিচতলায় আসতে পারবো।
কার্বন গলি,
আর এবং মোবাইল নাম্বার আছে, চাইলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবো।
এসে এসে দুই তলা একদম পৌঁছে যাবে আর আপনার শপটা এসে পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক আলামিন ভাই, আসলে এই ধরনের মেশিন যারা সার্ভিস করতে চায় আপনার হান্ড্রেড পার্সেন্ট ভাবে ঠিক করে দিতে পারবেন। আর যেহেতু মেশিনগুলো দেখলাম
হান্ড্রেড পার্সেন্ট আমি ঠিক করে গ্যারান্টি সহ দিতে পারবো কাস্টমারদের, লিখিত গ্যারান্টি এবং স্টিকার লাগিয়ে ডেট লিখে দিব,
সেটা লিখিত থাকবে, আর সেটা নতুন ক্ষেত্রে হোক পুরাতন ক্ষেত্রে হোক, আর সে ক্ষেত্রে আবার আবার এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আপনার যেহেতু।
পুরাতন ক্ষেত্রে হোক। এখানে আর একটা বিষয় দেখেন যে এটা কিন্তু অনেক কম দামি মেশিন, এই মেশিনটা অনেক কম দামি, মাত্র বিয়াল্লিশশো টাকা এই মেশিনের দাম, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশশো। আচ্ছা
কিন্তু এই মেশিনগুলো অনেক সময় আমাদের কাছে আনলে আমরা ভালো মানের একটা বোর্ড লাগাইয়া গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা
একটা কিন্তু নতুন বোর্ড, এই বোর্ডটা লাগিয়ে আমরা এক বছর গ্যারান্টি দিয়ে দেবো কাস্টমারদের।
আচ্ছা, সেক্ষেত্রে এটা পার্সের দাম কত হতে পারে?
এটার পাঁচশো মানে বোর্ড সহ পুরো কমপ্লিট আপনার চার হাজার টাকা আসবো।
চার হাজার টাকা। মানে বিয়াল্লিশশো টাকা মেশিনে চার হাজার টাকা বোর্ড দিয়ে হেভিটা, একদম হেভিটা, যেটা অ্যাকচুয়ালি আগে নর্মাল এখন হয়েছে হেভি।
চার হাজার টাকার এই বোর্ড লাগাই দিব, এক বছর ফুল গ্যারান্টি থাকবো। হেভিটা যে কাস্টমার নিবো বা যে কাস্টমার চালাইবো সে এটার প্রেমে পড়ে যাবো গা,
আচ্ছা, চব্বিশ ঘন্টা সে রাত দিন চালাতে পারবে আর কি।
চব্বিশ ঘন্টা চালাইতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ ইব্রাহিম ভাই, আলামিন ভাই। আসলে এখানে সব ধরনের মেশিন যেহেতু দেখলাম আমরা, তাই আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটি। নেক্সট একটা ভিডিওতে দেখাবে।
আল্লাহ হাফেজ, আসসালাম।
আসসালামু আলাইকুম।